আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের সবচাইতে ছোট অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা হচ্ছে ৮৮ পিস ডিম ফোটানো একটা অটো ইনকিউবেটর মেশিন। যারা অল্প সংখ্যক এবং ঘরোয়াভাবে হাঁস মুরগি পালন করেন, খুবই ছোট ইনকিউবেটর মেশিন প্রয়োজন, তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন এবং এই ইনকিউবেটর মেশিনটির A to Z বিস্তারিত এই ভিডিওতেই দেখতে পারবেন। আমাদের ভিডিও জুড়ে আপনারা ইনশাল্লাহ থাকবেন। যারা একদম ছোট্ট পরিসরে খামার করতে চান এবং সময় পান না ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করার জন্য, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নিয়ে অনায়াসে আপনার ২১ দিনের ডিম ফুটবে হচ্ছে দেশি মুরগির এবং ২৮ দিনের ডিম ফুটবে হচ্ছে হাঁসের। আপনারা এই ইনকিউবেটরের মাধ্যমে হাঁস মুরগির ডিম অনায়াসে ফোটাইতে পারবেন এবং কোয়েল পাখির ডিম হইলে এটাতে আপনার 2টা কম 200 কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন। একদম ছোট্ট এবং আপনাদের হাতের নাগালের মধ্যে এই ইনকিউবেটর মেশিনটির দামটা নির্ধারণ করা হয়েছে। আমাদের ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসি ডিসি করে রাখছি। আপনারা ইনকিউবেটর নেওয়ার পরে জাস্ট এরকম দুইটা লাইন থাকবে, এই দুইটা লাইন দুইটা অপশনে লাগায় রাখবেন। একটা লাগায় রাখবেন হচ্ছে কারেন্টে, আরেকটা লাগায় রাখবেন হচ্ছে ব্যাটারিতে। আমরা এভরিথিং কন্ট্রোলার সেট আপ করে দিব। আপনারা ইনকিউবেটর মেশিনটিতে ডিম বসাবেন এবং বাচ্চা বের করবেন। এই র্যাকটা প্রত্যেক 90 মিনিট পর পর অটোমেটিক টার্ন করবে। আর এই পাশের মিটারটিতে আপনাকে আর্দ্রতা দেখাবে, মানে কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। আর এগুলা যেহেতু ককশিট বডির ইনকিউবেটর মেশিন, দিনে 10 থেকে 12 ঘন্টা কারেন্ট চলে গেলেও কোনো প্রকার সমস্যা হবে না, তাপমাত্রা ধরে রাখবে। আর এই র্যাকটা আপনারা সহজে খুলতে পারবেন, খুব সহজে র্যাকটা খুলে যখন এই র্যাকের ডিমগুলার বয়স 18 দিন হবে তখন আপনারা নিচে রেখে দিবেন। নিচে মোট কথা হ্যাচিং করবেন। এটা হচ্ছে সেটার, এটা হচ্ছে হ্যাচার। আপনারা এই ডিমগুলা নিচে নামায় রাখবেন এবং হাঁসের ডিম হইলে আপনারা 25 দিন শেষ করে নিচে রাখিয়ে দিবেন, মানে এই 3 দিন হচ্ছে হ্যাচিং টাইম, এইখানে ডিমগুলা ফুটে বের হবে। আর এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে 3001 মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে খুবই ভাইরাল এবং জনপ্রিয় কন্ট্রোলার। এটা ভালো একটা টেম্পারেচার আপনাকে দিবে এবং হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিনটিতে সর্বোচ্চ হ্যাচিং রেট পাবেন হচ্ছে 98%। আর ডিসি কন্ট্রোলার, এইখানে আমরা টাইম সেট করে দেব, প্রত্যেক 90 মিনিট পর পর মোটরটা অটোমেটিক টার্ন করবে। আর আমরা এর ঢাকনার উপর একটা গ্লাস দিয়ে দিছি এবং কি একটা নোট দেওয়া হয়েছে। ঢাকনার উপর গ্লাস দেওয়ার কারণ হচ্ছে যখন হ্যাচিং টাইম তখন তো ঢাকনা অত বারবার খোলাখুলি করা যাবে না, এজন্য এই ঢাকনা দিয়ে যেন সবকিছু দেখতে পারেন, আমরা এই জন্য ঢাকনা দিয়ে দিছি। আর এটা কিভাবে কাজ করবে সেটাও আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমরা যা দুইটা অপশন দুইটা লাগায় রাখবো। দেখেন আমরা শুরুতেই ব্যাটারির অপশনটা লাগাবো, প্লাসের সাথে প্লাস লাগাবেন এবং মাইনাসের সাথে মাইনাস লাগাবেন। এইরকম একটা ব্যাটারি হইলে আপনারা এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজে চালানো পরিচালনা করতে পারবেন। আমরা এই পাশে লাইন দিব হচ্ছে কারেন্টের। দেখেন কারেন্টের দেওয়ার সাথে সাথে ছোট ডিসি বাল্বগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং এসি বাল্বটা চালু হয়ে যাবে। আর মোটরটা খুবই স্মুথ ভাবে, একদম স্মুথ ভাবে এরকম করে নাড়াচাড়া করবে, ডিমে কোনো প্রকার সমস্যা হবে না, একদম স্মুথ ভাবে। আর ডিমের চোখা অংশটা আপনারা নিচের দিকে দিবেন। আমরা যখন কারেন্টের লাইনটা খুলে দিব, দেখেন অটোমেটিক ব্যাটারিতে জ্বলে উঠছে। আর আমাদের ইনকিউবেটর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো রাখার চেষ্টা করছি। আমরা তারের কোনো হিপিচিপি রাখি নাই, যেহেতু নতুন উদ্যোক্তা ভাই বোনরা এটা পরিচালনা করে সবচাইতে বেশি, এই জন্য আমরা খুব সুন্দরভাবে ওয়ারিং করছি। একটু সময় বেশি লাগলেও ওয়ারিং দিক থেকে আমরা খুব চমৎকারভাবে করা হয়েছে। আর এই পাশে একটা 5 এম্পিয়ার, এটা 2 এম্পিয়ার না, 5 এম্পিয়ার ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করছে। এটা অন্যান্য কোম্পানি দেখবেন যে 2 এম্পিয়ার ব্যবহার করে। যেহেতু শুরুতেই বলছি যে আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এই জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদম 100% কোয়ালিটি সম্পন্ন। যাদের এরকম ডিম থেকে বাচ্চা উৎপাদন করার 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম